Hello friends, Bandhan jewellery থেকে আমি মুনমুন দে আবার একবার তোমাদের সামনে নিয়ে হাজির হয়ে গেছি নতুন নতুন গয়নার সম্ভার নিয়ে। তো আজকে বন্ধুরা থাকছে নানান ধরনের সুন্দর সুন্দর গহনার ডিজাইন। আশা করি প্রত্যেকটা ডিজাইন কিন্তু তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে করে ভুলে যেও না, করতে ভুলে যেও না। তো বন্ধুরা, আমি কিন্তু এর আগেও যে ভিডিওগুলো দিয়েছি প্রত্যেকটা ভিডিওতে তোমাদের অনেক অনেক সাপোর্ট পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি। আশা করি আগামী দিনেও তোমাদের এই ভালোবাসাটা আমি পাবো। তো বন্ধুরা, আমাদের আমার এই জুয়েলারির কালেকশনগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সামনে পুজো, তো এক্সক্লুসিভ ধরনের হালকা কিছু গহনার ডিজাইন নিয়ে কিন্তু আজকে তোমাদের সামনে চলে এসেছি। প্রত্যেকটা ডিজাইন থাকছে একেবারে হালকার ওপর, অথচ এক্সক্লুসিভ। প্রত্যেকটা ডিজাইনই তোমাদের ভালো লাগবেই লাগবে। তো বন্ধুরা, আজকে যে গহনাটা দিয়ে স্টার্ট করছি সেই গহনাটা তোমরা প্রথমেই দেখো, খুব সুন্দর দারুণ ডিজাইনের এই লহরিটা কিন্তু থাকছে একেবারে অন্য ধরনের। দেখো এই লহরিটা দুপাশে কিন্তু দুটো ফ্লাওয়ার মোটিভ করা আছে, একদম প্লেন, একদম এক মানে কি বলবো, একদম হালকার ওপর। এই লহরিটা তোমরা কিন্তু যে কোনো শাড়ির সাথে কিন্তু অনায়াসে ক্যারি করতে পারো। তো এই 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 লহরিটা কিন্তু তোমাদের সকলকেই খুব ভালো লাগবে। এটার ইয়ারিংটাও যাবে এই ধরনেরই পাতা মোটিভের আর ফ্লাওয়ার মোটিভের। তো বন্ধুরা, এই এই লহরিটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আশা করি আগামী দিনেও তোমরা এভাবেই আমার পাশে থাকবে। তো বন্ধুরা, আজকে যে লহরিটা দেখালাম সেই লহরিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমন কমেন্ট বক্সে জানিও। আর এই লহরিটা যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই কিন্তু আমাদের ফেসবুক ফেসবুক পেজে গিয়ে তোমরা কিন্তু এটার অর্ডার প্লেস করতে পারো। আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে এই আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দেব।
তো বন্ধুরা, নেক্সট যে গহনাটায় আসছে, দেখো একটা কিন্তু থাকছে দারুণ ডিজাইনের ঝুমকো ইয়ারিং। এই ঝুমকো ইয়ারিংটা কিন্তু একদম মানে কি বলবো, খুব ভালো, খুব দারুণ একটা ডিজাইনের, একেবারে সোনার মতো দেখতে ডিজাইনটা। তোমাদের আশা করি সকলের খুব ভালো লাগবে। আর তোমরা তো সকলেই ঝুমকো কানের খুব পছন্দ করো। ঝুমকো কানের পরার মধ্যে কিন্তু আলাদা একটা ট্র্যাডিশনাল লুক থাকে। তো বন্ধুরা, তোমাদের অষ্টমীর সাজে বা নবমীর সাজে কিন্তু এই ঝুমকো কানেরটা কিন্তু খুব ভালো মানাবে। আর যে কোনো শাড়ির সাথে তোমরা কিন্তু এটা অনায়াসেই ক্যারি করতে পারবে। খুব ভারীও নয়, খুব হালকাও নয়, একদম নর্মাল দারুণ একটা ডিজাইনের ঝুমকো কানেরটা যদি তোমাদের পছন্দ হয় তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। নেক্সট থাকছে বন্ধুরা তোমাদের জন্য আরও একটা ঝুমকো ইয়ারিং। দেখো তো এই ঝুমকো ইয়ারিংটা তোমাদের পছন্দ হয় কি না। দারুণ ডিজাইনের এই ঝুমকো ইয়ারিংটা কিন্তু থাকছে একেবারে এক্সক্লুসিভ এবং সোনার ডিজাইন, হুবহু সোনার মতো দেখতে, আর কালারটাও থাকবে একেবারে সোনার মতো, যেটা দেখে কেউই বলতে পারবে না যে এটা সোনা বা সোনা নয় বা অন্য কিছু। তোমরা সকলেই জানো আমার কালেকশানের one point five gram gold plated collection, gold plated জুয়েলারির colour quality কতটা ভালো হয়। তোমরা যারা যারা নিয়েছো তারা তো জানোই, তোমরা যারা নাওনি এখনও পর্যন্ত মিস করে গেছো তারা কিন্তু অবশ্যই একটা নিয়ে দেখো। এটুকু গ্যারেন্টি দিতে পারি যে তোমরা একটুও ঠকবে না। ওয়াও ডিজাইনের এই ঝুমকো ইয়ারিংটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও।
তো বন্ধুরা, এবার তোমাদের জন্য থাকছে একটা এক্সক্লুসিভ ডিজাইনের সীতাহার। আশা করি এই সীতাহারটা তোমাদের সকলের পছন্দ। এই সীতাহারের যে শর্ট ভিডিওটা যখন তোমাদের জন্য আমি দিয়েছিলাম, তোমরা কিন্তু অনেকেই এটা খুব পছন্দ করেছিলে। আশা করি আবার তোমাদের অনেকেরই পছন্দ হবে। এইটা কিন্তু একেবারে দারুণ একটা ডিজাইনের সীতাহার, এক্সক্লুসিভও বলতে পারো। এই সীতাহারটা তোমাদের ওয়ার্ড্রপে একটা থাকতেই হবে। দেখো ইয়ারিংটাও কিন্তু যাচ্ছে অনেকটাই বড়, সাথে সীতাহারের যে লকেটটা দেখো, ওয়াও ডিজাইনে এই সীতাহারের লকেটটা কিন্তু যাচ্ছে অনেকটাই লং, আর এটা কিন্তু থার্টি ইঞ্চেসের মতো লং হবে। আশা করি তোমাদের অনেকেরই এটা খুব পছন্দ হবে। তো যাদের যাদের পছন্দ হবে অবশ্যই তোমরা Bandhan jewellery পেজে গিয়ে এটার অর্ডার প্লেস করতে পারো। আর এই জুয়েলারিগুলো কিন্তু একেবারেই সোনার মতো দেখতে, সোনা নয় কিন্তু সোনার মতো একেবারে। তোমরা এটা এটা ট্রাস্ট করে নিতে পারো যে একেবারে তোমরা কিন্তু ঠকবে না, যেরকম সোনা হয় সেরকমই একদম কালার কোয়ালিটি থাকবে। নেক্সট থাকছে তোমাদের জন্য আরও একটা দারুণ ডিজাইনের এর দেখো সীতাহার। এই সীতাহারটাও কিন্তু খুব সুন্দর ডিজাইনটা দেখো কতটা সুন্দর। এটা তো আমাদের খুব পছন্দ হলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখো যে টপসটা ইয়ারিংটা করা আছে একদম কিন্তু ফ্লাওয়ার মোটিভের করা আছে, দারুণ ডিজাইনের এই সীতাহারটা কিন্তু লাগছে একেবারে অন্যরকম। যারা একদম খুব মানে হেভি জিনিস পরতে পছন্দ করো না, তাদের জন্য কিন্তু এটা যাবে একদম পারফেক্ট। খুব ছোট বড়ও না আবার ছোটও না, একটা মিনিমাম লকেটের মধ্যে দারুণ একটা ডিজাইনের কিন্তু সীতাহার যাচ্ছে তোমাদের জন্য। দেখো এই মাঝে ডিজাইনটা দেখো একদম জালি জালি করা আছে, এই ডিজাইনটা দেখো একদম ফ্লাওয়ার মোটিভের করা আছে, দারুণ একটা ডিজাইন। পুরো মানে কি বলবো, সোনা ছাড়া এটা কিন্তু কেউ অন্য কিছু বলবেই না। দারুণ একটা ডিজাইনের সীতাহার কিন্তু যাচ্ছে তোমাদের জন্য একেবারে মানে কি বলবো একদম মানে এক্সক্লুসিভ, খুব খুব সুন্দর দেখতে এই সীতাহারটা তোমাদের কিন্তু পছন্দ হবেই হবে।
নেক্সটে থাকছে তোমাদের জন্য একটা দেখো ফিঙ্গারিং, ওয়াও ডিজাইনের এই ফিঙ্গারিংটা কিন্তু থাকছে একেবারে আঙ্গুল জোড়া। এটাকে কিন্তু শুয়োপোকা ফিঙ্গারিংও তোমরা বলতে পারো। এই ফিঙ্গারিংগুলো থাকছে একেবারে এক্সক্লুসিভ ডিজাইনে। এই এই ফিঙ্গারিংটা কিন্তু থাকছে অ্যাডজাস্টেবল, যে কোনো হাতেই তোমরা পরতে পারবে। দারুণ ডিজাইনের এই ফিঙ্গারিংটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো এই ফিঙ্গারিংটা তোমরা যদি চাও মিনে করা, তবে কিন্তু আমি মিনে করেও এটা দিয়ে দিতে পারবো। দারুণ ডিজাইনের এই ফিঙ্গারিংটা তোমাদের সকলের কিন্তু খুব পছন্দ হবেই হবে। এবার তোমাদের জন্য থাকছে একটা দারুণ ডিজাইনের মান্তাসা। দেখো তো এই মান্তাসাটা তোমাদের পছন্দ হয় কি না। আসলে এই মান্তাসাটা থাকছে কিন্তু মিনের ওপরে, গ্রিন এবং মেরুনের ওপর মিনে করা এই মান্তাসার ডিজাইনটা কিন্তু থাকছে একেবারে এক্সক্লুসিভ। দেখো চেন দেওয়া আছে, তোমরা যে কোনো হাতেই তোমরা কিন্তু এটা পরতে পারবে। দারুণ একটা ডিজাইনের, একেবারে অন্য রকম অন্যভাবে তোমরা সেজে কিন্তু এটা ক্যারি করতে পারবে। যে কোনো ড্রেসের সাথেই কিন্তু এটা তোমরা ব্রেসলেট হিসেবেও ক্যারি করতে পারবে। দারুণ ডিজাইনের এই মান্তাসাটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও জানিও না হলে আমি কিভাবে বুঝতে পারবো যে তোমাদের কোনটা পছন্দ হলো না হলো না, বা আমি তোমাদের কতটা স্যাটিসফাইড করতে পারছি। নেক্সট থাকছে তোমাদের জন্য একটা পলার ডিজাইন। দেখো তো এই পলাটা তোমাদের পছন্দ হয় কি না। মটর ডিজাইনের এই পলাটা যাচ্ছে কিন্তু একদম কিন্তু ট্র্যাডিশনাল। আগেকার দিনে সবাই এই ধরনের পলা পরতে খুব পছন্দ করত, যার জন্য এই ধরনের পলাগুলো কিন্তু কখনোই পুরনো হয় না। যা যে কোনো হাতে তোমরা মানে যে কোনো সাইজে এটা কিন্তু অ্যাভেলেবেল, যে সবাই কিন্তু এটা মানে হালকা ডিজাইনের ওপর যে ডেলি ইউজের জন্য তোমরা কিন্তু এটা নিয়ে নিতে পারো। এর আগে বন্ধুরা তোমাদের জন্য একটা ছোট্ট ঝুমকো নিয়ে এসেছিলাম, এবার এসছি আরও একটা বড় ঝুমকো নিয়ে। দেখো এই ঝুমকোটা থাকছে কিন্তু আরও সুন্দর দারুণ একটা ডিজাইনের ঝুমকো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ বন্ধন জুয়েলারির তরফ থেকে। এই ঝুমকোটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর অর্ডার প্লেস করতে হলে বন্ধন জুয়েলারিতে গিয়ে তোমরা কিন্তু অর্ডার প্লেস করতে পারবে। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। তোমরা আরও আরও জুয়েলারির সম্ভার দেখতে হলে আমাদের বন্ধন জুয়েলারি পেজটাকে ফলো করে দিও, আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।